আর জি করের ঘটনার প্রকৃত তদন্তের দাবিতে বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজে কর্মবিরতি শুরু করল জুনিয়র চিকিৎসকরা। আর জি করে চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় প্রকৃত তদন্ত চেয়ে আজ থেকে কর্মবিরতি শুরু করলেন বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজের জুনিয়র চিকিৎসকরা। আজ সকাল থেকে শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবাকে কর্মবিরতির আওতার বাইরে রেখে আউটডোর ও ইনডোর পরিষেবায় কর্মবিরতি শুরু করেন তারা। এই কর্মবিরতিতে পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফরা যোগ দিয়ে মেডিক্যাল কলেজের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন।
সেটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজকে একজন ডাক্তারের সাথে হয়েছে প্রপার কলকাতার উপর, একটা সব থেকে বড় হসপিটালে হয়েছে, সরকারি হাসপাতালে হয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা পরিষেবা চলে। সেখানে একজন ডাক্তার রাতের বেলা একা ডিউটি করছেন, আর ভোরবেলা তার, আমরা আমার আমার ভাষা নেই বলার, তাকে ওই অবস্থায় পাওয়া যাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের শাস্তি। যেভাবে প্রশাসন, আর জি কর প্রশাসন বিশেষ করে প্রথমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল, দেখেছেন আপনারা, আপনারাই মিডিয়ায় খবর করেছেন অনেকে, তো তার জন্য ধন্যবাদ। যে আমরা মুখোশ দেখতে পাই যে আমাদের যাদেরকে যাদেরকে ভরসা করে আমরা পিজিটিসরা, আমরা রেসিডেন্ট ডক্টরসরা, ইন্টার্নসরা হাসপাতালে থাকি পেশেন্ট পরিষেবা দেওয়ার জন্য, তারাই আমাদের সাথে আমাদেরকে মানসিক রোগী বা অনেক কিছুর কথা অনেক কিছুই বলে ওটাকে ঘটনা পাল্টানোর কথা ভেবেছিলেন। আমরা চাই দোষীরা ধরা পড়ুক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর দরকার পড়লে যদি কলকাতা পুলিশ তো প্রথমেই আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন, চাই আশা করি ওনারা নিজেদের মানে ঠিক করে নিয়ে।
আপনারা কি কি স্টেপ নিচ্ছেন আজকে?
আমরা আজকে কর্মবিরতিতে আছি, যেটা ডক্টর সুষমা বললেন। আমরা আমাদেরও কিছু দাবি আছে। এটা আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজ, আপনারা দেখছেন আশেপাশে একটা এত বড় ক্যাম্পাস, কিন্তু সেখানে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। আমাদের এখানে ওয়ার্ডে আপনি যদি যান, ওয়ার্ডে দেখতে পাবেন পেশেন্ট পার্টিতে গাদাগাদি থাকে। রাতের বেলা একজন ইন্টার্ন ডক্টর, সে মেল হোক বা ফিমেল হোক, তাকে ডিউটি করতে হয়। এখানে অনকল প্রপার রুম নেই। একজন পিজিটি, তার অনকল প্রপার রুম নেই। একটা ইমার্জেন্সি ওটি চলে, ইমার্জেন্সি ওটিতে অনকল রুম নেই ডাক্তারদের। ডাক্তারদের ওটি শেষ হয় রাতবেলা তিনটে, সাড়ে তিনটে, চারটের সময় বাড়ি যেতে হয়। একজন মেয়ে, আপনি ভেবে দেখুন যে একজন মেয়ে এখান থেকে বেরোচ্ছে, গার্লস হোস্টেল আমাদের ওখানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি, ও ওর সেফটিটা কোথায়? একা হেঁটে যাচ্ছে। তো আমরা চাই প্রপার অনকল রুম ডাক্তারদের জন্য। এছাড়াও অনেক কিছু, তাই আমরা বারবার দাবি জানাচ্ছি। সেটা হসপিটাল অথরিটিস যদি দাবিটা না মানেন, না করেন, সেটা আমরা কি করতে পারি? আমরা শুধু প্রতিবাদ জানাতে পারি স্যার, এর বেশি তো আমাদের কিছু করার নেই।
তো চিকিৎসকদের এর আগেও তো এই হাসপাতালে চিকিৎসকদের উপরে হামলা হয়েছে, তারপরেও এই দাবি রাখা হয়েছিল, তাহলে এই দাবি পূরণ কেন হচ্ছে না বলে মনে হয়?
এই আর এই প্রতিবাদ চলতে থাকবে। সেটা সেটাই তো আমাদের প্রশ্ন, আর সেই প্রশ্নটাই তো আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের, স্যারেদের, ম্যামেদের করতে চাই যে স্যার আমরাও তো আপনাদের সন্তান সন্ততিদের মতো, আজকে যদি এই ধরনের ঘটনা আমাদের কলেজের জুনিয়র ডাক্তার ভাই বোন দাদা দিদিরা যারা আছে তাদের সাথে হয়, আপনারা কি এইভাবে ঘরে চুপ করে বসে থাকবেন?